ঠিক আছে, ছোট মাছ আর কি।
এখন আপনার
কাজকে প্রায় আটটা।
একসাথে এটাকে লাগাই দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগাই দিতে পারলে ভালো। ঠিক আছে, ছোট মাছ আর কি।
এখন আপনার
কাজকে প্রায় আটটা। রুই মাছেরটা দিয়েন ভাইয়া, কাজকে প্রায়
একটু বাইরে খালি।
ব্যাংক কই আছেন?
মেম্বার হোটেল।
কিনলাইছেন এখানে?
সুমন ভাইকে মুরগি বানাইছি আজকে।
আমার এখানে মুরগি বানাইছেন, এই মুরগি এখানে আছে তো।
বাচ্চা তো সবগুলো খাওয়া যায় একটা একটা। এগুলো চিংড়ি শুটকি, টাকি মাছ সুন্দরী।
টাকি মাছ নাই।
এনে বল, চারজন এনে বল।
রুই মাছ বাদ দিয়ে টাকি মাছ দিবে, টাকি মাছ দুইটা দিয়েন সুমন ভাই।
ওই টাকি মাছ দে, ঠিক আছে?
এবার এটা কি গাজর নাকি? এটা
টাকি মাছ কটা দেবো?
দুইটা
আচ্ছা, মাছ মাংস ডিম কটা হবে?
ডিম দিয়েন। মুরগি সুমন ভাই।
এই মুরগি এখানে আছে, চলা যেত মুরগি।
আচ্ছা, মাছ মুরগি কিছু নেবেন? অবশ্যই ভাই, মাছ মাছ মুরগি লাগবে।
আমার না রূপচাঁদা মাছ, ফার্ম রোজ, হাঁসের মাংস, কবুতর, সোনালি রোজ, ডিম, কালা বোনা, রসা বোনা, গরু কলিজা, মাছের ডিম।
শুরু করেন, আপনি শুরু করেন, যেগুলো বলছি এগুলো দিয়ে শুরু। হ্যাঁ ঠিক আছে। এই এক মিনিট,
রসুনের আচারটা কিন্তু দারুণ।
এক প্লেট দুইশো একশো বিশ।
এবার এটা খাই ফেললাম আমি, রসুনের আচার। হ্যাঁ,
খানাটা বেশি টেস্ট লাগে, আর আরো টেস্ট লাগে মানুষের মুরগি বানায়।
খানাটা বেশি মজা হয়েছে কারণ এটা সুমন ভাইয়ের টেস্ট তো সেজন্য সুমন ভাই বানাই দিছি মুরগি।
এটা কি কাসকি মাছ ভর্তা কেন? আর এটা রুই মাছ। এটা কি এর ভর্তা? এটা এটা
এটা হচ্ছে মরিচ ধনিয়া,
আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে রসুন, রসুনের চাটনিটা।
বাইরে টাকি মাছ নিছে
রসুনের চাটনিটা বেশি মজা লাগছে। হ্যাঁ,
ভাই। আমাকে সবাই ইচ্ছা ধরা গেছে
এখন খানা চলের হাজি বিরিয়ানিতে। এদিকে আর বড় ভাই আছে। ভাই, আপনার কি কেউ জোর করছে?
না ভাইয়া, না ভাইয়া,
কেউ মারধর করছে? কেউ প্রেশার দিছে? এই যে বিরিয়ানি খাওয়াইতেছেন, এটা স্বইচ্ছা খাওয়াইতেছেন, সাইম কিন্তু।
সবাই ইচ্ছা খাওয়াইছে।